হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আজ আমি এগ পালং বানিয়েছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করব। পালং পনির, পালং চিকেন তোমরা সবাই তো খেয়েছো, রেসিপিও জানো, টেস্টও জানো। তো আজকে এগ পালং একটু বানিয়ে নাও, চলো তোমাদের সাথে শেয়ার করি রেসিপিটা। এখানে 5টা ডিম আমি জলের মধ্যে সেদ্ধ করে নেব। আর কড়াইয়ের মধ্যে পালং শাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি রেখেছিলাম আগে থেকে গোড়াটা ছাড়িয়ে। তো তার মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি, নিয়ে একটুখানি সামান্য একটু লবণ দিয়ে গ্যাসের মধ্যে সেদ্ধ করতে বসিয়ে দেবো। এদিকে পালং শাক বসিয়ে দিচ্ছি, এইদিকে ডিমটাও বসিয়ে দিচ্ছি অল্প অল্প করে লবণ দিয়ে দুটোতেই। তো আমার দুটোই সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আমার পালং শাক দেখো সেদ্ধ হয়ে গেছে, ডিমটা এখনও সেদ্ধ হচ্ছে, পালং শাকটা আমার হয়ে গেছে। পালং শাক সেদ্ধ করতে বেশি সময় লাগে না, হয়ে গেছে। এবার পালং শাকটা আমি জল থেকে ছেঁকে তুলে নিয়েছি, নিয়ে ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে আমার ডিমটা ফুটছেই এখনও। এদিকে দেখো পালং শাকটা বানানোর জন্য আমি মশলাটা তৈরি করে নিই। চলো, একটা পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের, আর 5 থেকে 6 কোয়া আমি রসুন নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। রসুনটা ছুলে নিয়েছি, পেঁয়াজটা ছুলে রেখেছি। এবার পেঁয়াজটা 4 ভাগ করে নেব। 4 ভাগ করে আমি এদিকে রসুনের চোকাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর মিক্সির একটা বাটিটা নেব। তার মধ্যে পালং শাকগুলো এদিকে মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে তোলার মতো। বেশি গরম মিক্সির মধ্যে দিলে সব ঢাকনা খুলে পুরো ছিটিয়ে যায়। একবার আমি করেছিলাম, পুরো ঢাকনার নিচ থেকে ছিটিয়ে ছিটিয়ে বেরোচ্ছিলো। একবার আমি করেছিলাম, ওই জন্য গরম অবস্থায় একেবারে দেবে না, ঠান্ডা হয়ে গেলেই বা একটু হাত দিয়ে তোলার মতো ঠান্ডা হলেই দিয়েছি। দিয়ে পেঁয়াজ, রসুন আর লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর এদিকে ডিমগুলো দেখো আমার সেদ্ধ হয়ে গেছে। আমি ডিমগুলো তার মাঝেই খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এভাবে চারিদিকটা এই যে এইভাবে চাকুর সাহায্যে একটু একটু করে কেটে দেবো, এই যে আমার যাতে মশলাগুলো ডিমের ভেতর ঢোকে, খেতে আরও বেশি টেস্ট লাগে ডিমগুলো যাতে। এই রান্নাটায় ডিমগুলো একেবারে হাফ হাফ করেও দেওয়া যেত, হাফ হাফ করে চাইলেও তোমরা দিতে পারো। আমি এখানে গোটা গোটাই দিয়েছি। তারপরে আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে, তেলটা গরম হলে আমি পেস্ট করে রাখা পালং শাকটা পুরো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার কন্টিনিউ নাড়তে থাকবো যাতে তলে না ধরে যায়। তারপর স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে আবার আমি এখানে কড়াই খুন্তি দিয়ে নাড়তে থাকবো কন্টিনিউ।
কন্টিনিউ নেড়েই যাব, নেড়ে তারপরে আর কোনো আমার ঢাকা দেওয়ার এখানে ব্যাপার নেই। এরকম আমি খুন্তির সাহায্যে গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ নাড়তে থাকবো। দেখো আমার হয়ে এসেছে, কাঁচা গন্ধটা যে পালং শাকে চলে যাবে। এমনি তো আগে সেদ্ধ করাই আছে পালং শাকটা, তো ওই জন্য খুব বেশি সময় লাগে না রান্নাটা করতে, খুব সহজে হয়ে যায়। যদি চটজলদি কোনো রান্নার রেসিপি করো ডিমের, তাহলে এই রান্নাটা অবশ্যই একবার করো, ট্রাই করো। তো ডিমগুলো আমি সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা একেবারে কমপ্লিট, খুব তাড়াতাড়ি হয়ে গেল দেখো। আর ওপর থেকে একটু বাটার দিয়ে দিচ্ছি। চাইলে রান্নাটা সাদা তেলের পরিবর্তে বাটার দিয়েও করা যায়, তাহলে টেস্টটা আরেকটু বেশি হয়। তো হয়ে গেল। এবার আমি তোমাদেরকে এটা প্লেটে তুলে দেখাবো। এবার বাটারটা দিয়ে আমি যাতে বাটারটা চারিদিকে মিশে যায় পালং শাকের, আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। এবার দেখো তুলে সার্ভ করছি, কেমন লাগছে দেখতে। যত সুন্দর হয়েছে খেতে ততটাই ঠিক সুন্দর হয়েছে। তো এভাবে একবার এগ পালং তোমরা বানিয়ে নাও। আর ওপর থেকে একটুখানি আবার আমি বাটার দিয়ে দিচ্ছি। অসাধারণ হয়েছিল, তোমরা একবার অবশ্যই ট্রাই করো। আর অবশ্যই আমার রান্নাটা ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব আর ফলো করে দিও। আজ তবে আসি, টাটা।